হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে কিন্তু আবারও দারুণ কিছু কালেকশন দেখাবো এবং এগুলো কিন্তু অনেক দিন ছিল না, আবারও চলে আসছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন এবং দামটাও কিন্তু খুবই কম থাকবে, তাই না?
এটা নতুন করে আসছে, এবারে কালার কম আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যাঁ কম থাকবে। এর আগে আমরা দেড়শো একশো ষাট করে বিক্রি করেছি, আজকের ভিডিওতে দিয়ে দেবো মাত্র একশো বিশ টাকা গজ।
একশো বিশ যেটাই নিবে ভাইয়া, তাই না?
জি, যেটাই যেটাই নেবে যেটাই নেবে।
ফুল আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর, মাত্র একশো বিশ টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
জি, এই যে দেখেন
শুধু ডেলিভারি চার্জ দেবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কত সুন্দর প্রজাপতিগুলো উঠতেছে, দেখেন মাথা নষ্ট করা জিনিস, মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাবেন।
দেখেন অনেক সুন্দর, অনলি একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
যারা নেবেন এখান থেকে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, দেরি করবেন না, দেরি করলে সি গ্রিন, জি জি, এই যে এই যে সবুজ গ্রিন কালার,
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হবে। এটা কিন্তু নেভি ব্লু কালার, হ্যাঁ টিয়া
এটা হলো পেস্ট, হ্যাঁ পেস্ট কালার, ঠিক আছে,
পেস্ট, ও আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত কালার এখানে রয়েছে। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে ভাইয়াদের, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখেন
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা কিন্তু হচ্ছে লেমন কালার, দেখেন অনেক সুন্দর।
লেমন কালার,
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সবই একশো বিশ।
মানে সাতটা আটটা কালার দিয়েছি, আটটার মধ্যে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সবই একশো বিশ আপু, একদম ধামাকা অফার, মানে ঈদ অফার।
এগুলোর সাথে কিন্তু একদম ম্যাচিং ফলস আছে, দেখেন
হ্যাঁ সব কটার সঙ্গে ফলস আছে, এই যে এটার সঙ্গে ওটা, এটার সঙ্গে যে অরেঞ্জ,
ম্যাচিং ফলস। এগুলোর পাশাপাশি আরো অনেক ডিজাইনের কালেকশন আছে, চাইলে সেগুলোও নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু দামটা এরকম খুবই কম থাকবে।
তারপরে এই যে এগুলো আছে আপু, এগুলো একটু দেখান, এই যে এগুলো আপনি নিতে পারবেন থান থান, যারা ব্যবসা করেন খালি আশি টাকা গজ।
থান থান মানে ব্যবসায়ীদের জন্য।
জি।
আচ্ছা, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।